বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আজ এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করতে চলেছি, তোমরা অনেকেই এই বিষয়টার আশায় এই মুহূর্তে রয়েছো, সেটা হচ্ছে আমাদের বুক লিস্ট। অর্থাৎ আমাদের সেমিস্টার পদ্ধতিতে ফার্স্ট সেমিস্টারে যেমন আমরা সম্পূর্ণ বুক লিস্ট তোমাদের সামনে শেয়ার করেছিলাম, আজ সেকেন্ড সেমিস্টারে বুক লিস্ট আর্টস গ্রুপের তোমাদের সামনে শেয়ার করব বাংলা এবং ইংলিশ সহায়িকা সহ। কারণ বাংলা এবং ইংলিশ বই স্বাভাবিকভাবেই আমরা স্কুল থেকে পেয়েছি, তো সেই বইটাই আমাদের চলবে সেকেন্ড ইউনিট টেস্টের জন্যও। এবার তার জন্য বেস্ট সহায়িকা কী আছে বাংলা এবং ইংলিশের ক্ষেত্রে বলবো, এবং তার সঙ্গে আমাদের আর্টসের অন্যান্য যে যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোর প্রত্যেকটার বেস্ট। কেন বেস্ট? কারণ টিচাররা পছন্দ করেছেন। আমার কাছে এখানে যতগুলো বই দেখতে পাচ্ছ এই মুহূর্তে সবই সেকেন্ড ইউনিট টেস্টের বই। তার মধ্যে আমি যদি দেখাতে চাই অনেক সময় লেগে যাবে। এটা অর্থবিদ্যা, এটাও অর্থবিদ্যা, আরও অর্থবিদ্যা টিচাররা নিয়ে গেছেন, এ একটা রাষ্ট্রবিজ্ঞান, এটা ভূগোল, অনেক অনেক বই রয়েছে। যাক, আমি আর এই মুহূর্তে একটা একটা করে দেখাচ্ছি না। আমি জাস্ট যে বইগুলো তোমাদের জন্য বেটার হবে, যে বইগুলোতে পয়েন্ট ভিত্তিক লেখা আছে, যে বইগুলো পড়লে আশা করি তার বাইরে প্রশ্ন পরীক্ষাতে আসবে না, ঠিক সেরকম বই এবং তার সঙ্গে সহজ সরল ভাষায় যে বইগুলো লেখা আছে সেই বইয়ের নামগুলোই তোমাদের সামনে শেয়ার করব। একদম ওপেনলি বলে রাখি, এই ভিডিও কোনো প্রমোশন কোনো রকম কোনো কিছুর জন্য নয়। বেস্ট বুক যেটা লেগেছে আমাদের টিচারের পক্ষ থেকে সেই বুক লিস্ট তোমাদের সামনে শেয়ার করা। কি বললাম বোঝা গেল? আরও একটা কথা তোমাদের পরিষ্কার করে জানিয়ে দিই, এখানে অনেক অনেক কোম্পানির বই আছে বা অনেক অনেক কোম্পানির বিষয়গুলো রয়েছে। এবার দেখো, কোনো বই কিন্তু খারাপ নয়, প্রত্যেকটা বইয়ের গুরুত্বই অনেক বেশি। আমরা যখন অনার্সে পড়াশোনা করেছি বা বিভিন্ন ক্লাসে পড়াশোনা করেছি, আমি নিজে বলি যে একটা টিউশনই কম পড়ে দুটো বই বেশি কেন, তার থেকে ভালো বন্ধু বা ভালো উপকার আর কারো হতে পারে না। কারণ একটা বইয়ে একটা বিষয় যে সবসময় ভালো থাকবে সেটা কখনো নয়। কারণ আমরা দেখেছি, বই বাছ থেকেও দেখেছি, কোনো একটা পার্ট একটা বইয়ে ভালো রয়েছে, অন্য একটা পার্ট অন্য একটা বইয়ে ভালো লাগছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে সবসময় চেষ্টা করবে একটা রাইটারের বই না কিনে একাধিক রাইটারের বই কেনার। তাহলে বিষয়টা কী হবে, সুবিধাটা কী হবে? ধরো কোনো একটা পার্ট, যে পার্টটা তুমি একটা রাইটারের বুঝতে পারছো না, ঠিক সেই পার্টটা একটু অন্য রাইটারের পড়ে দেখো, দেখবে জিনিসটা খুব ইজি হয়ে যাচ্ছে। কারণ এক একজনের লেখার ধরনটা এক এক রকম, সেক্ষেত্রে নিজের বেনিফিট হয়। এই কারণে কিছু কিছু ক্ষেত্রে আমি তোমাদের জন্য দুটো বইয়ে সাজেস্ট করব, যদি পারো পারচেস করে নিতে পারো। এবং পড়াশোনাটা বছরের প্রথম থেকে শুরু করবে, কারণ ভালো মার্কস পেতে হবে, দুই মার্কের প্রশ্ন পড়তে হবে, ব্রড টাইপের প্রশ্ন কিন্তু ডাইরেক্ট আট মার্কের যেমন আগে ছিল সেরকম প্রশ্ন মডেল নেই। তো যাই হোক, যে যে ইম্পর্টেন্ট বইগুলো রয়েছে তোমাদের অবশ্যই পারচেস করা উচিত। এবং আমাদের শুধুমাত্র যে আমার চ্যানেলের শিক্ষক সেটা নয়, তার সঙ্গে যে আনুষঙ্গিক আমার বিভিন্ন শিক্ষক মহলের সঙ্গে যোগাযোগ আছে, এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের বেস্ট চয়েজের বুকগুলো আমি তোমাদের সামনে শেয়ার করছি। প্রয়োজনে নোটস করে নাও এবং বাজারে গিয়ে একবার একটু দেখে তোমরা নিতে পারো। বোঝা গেল কি বললাম? চলো সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক মূল ইম্পর্টেন্ট বুকসগুলো এবছর সেকেন্ড সেমিস্টারের জন্য কি কি রয়েছে। যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো কিন্তু, কারণ তোমাদের জন্য বিভিন্ন class, important class, notes, suggestion সব কিছুই কিন্তু তোমরা এক এক করে পেতে থাকবে। চলো দেখে নেওয়া যাক বুক লিস্ট।
বন্ধুরা, প্রথমেই যে বিষয়টা বলতে হয় সেটা হচ্ছে আমাদের বাংলা। তো বাংলা থেকে আমরা দুটো সহায়িকা বলবো। দুটো সহায়িকাই খুবই ভালো, একদম পুরো প্রত্যেকটা অক্ষর লাইন ধরে ধরে ব্যাখ্যা করা রয়েছে এবং একবার দুবার পড়লেই পারবে, সুন্দর তথ্যভিত্তিকভাবে লেখা। তার মধ্যে এক নম্বরে আমি যেটা বলবো, যেটা সবথেকে ভালো লেগেছে সেটা হচ্ছে প্রান্তিকের বাংলা সহায়িকা যেটা রয়েছে। এই বইটা কিন্তু অবভিয়াসলি খুব সুন্দর করেছে সেমিস্টার টু এর জন্য। এবং তার সঙ্গে আরেকটা বই যেটা বের হয়েছে এবং মার্কেটেও অ্যাভেলেবেল এই সমস্ত বইগুলো যেগুলো তোমাদের এই মুহূর্তে দেখাচ্ছি, সেটা হচ্ছে বারিদবরণ ঘোষের বাংলা রেফারেন্স, এটা হচ্ছে পারুল প্রকাশনীর। তো এ বইটাও কিন্তু ওভারঅল খুবই ভালো করেছে। দুটো বইয়ের কথা বললাম, দুটো বই বাংলাতে তোমরা পারচেস করতে পারো, প্রয়োজনে একবার দুবার দেখে নিতে পারো। খুবই সুন্দর বই করেছে বাংলার সহায়িকা হিসেবে। এবার আসি ইংরেজি সহায়িকা। দেখো, ইংরেজিতে আমরা সবাই ভয় পাই, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, কারণ ভালোবেসে পড়লে প্রথম থেকে যদি একটু স্পিড দিয়ে পড়াশোনা করো তাহলে কিন্তু ইংরেজিকে জয় করাটা যে খুব একটা কঠিন ব্যাপার সেরকম কিন্তু নয়। এবং এক্ষেত্রে তোমাকে সবথেকে বড় সাহায্য করতে পারে, এক্ষেত্রেও আমি তোমাদের দুটো বইয়ের কথাই বলবো। একটা হচ্ছে স্মার্ট ইংলিশ, যেটা হচ্ছে পারুল প্রকাশনীর, বইটা কিন্তু খুবই ভালো করেছে সেকেন্ড সেমিস্টারের জন্য। এবং তার সঙ্গে আরও একটা বই যেটা বলবো সেটা হচ্ছে ডাপ অ্যান্ড দত্তর, যেটা হচ্ছে সেমিস্টার টু এর বই। তোমরা জানো এর আগে ফার্স্ট সেমিস্টারও কিন্তু ডাপ অ্যান্ড দত্ত খুব ভালো করেছিল এবং আমি তোমাদের ফার্স্ট সেমিস্টারও ডাপ অ্যান্ড দত্তের কথা বলেছিলাম, সেকেন্ড সেমিস্টারও বলবো ওভারঅল খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ, সুব্রত বর্মার লেখা। দুটো বইয়ের মধ্যে একটা বই অবশ্যই পারচেস করো, তার মধ্যে ডাপ অ্যান্ড দত্তটা আমার কাছে অতি সাদা মানে খুবই ভালো লেগেছে, আর টিচারের কাছে তো অবভিয়াসলি ভালো। শিক্ষাবিজ্ঞান, দেখো শিক্ষাবিজ্ঞানে ছায়া প্রকাশনী সুশান্ত কুমার সাহু, বইটা পাঠ্য বই হিসেবে খুবই অসাধারণ, আর এর বাইরে প্রশ্ন থাকতে পারে না। এবং তার সঙ্গে আরও একটা বই বলে দিচ্ছি, সেটা হচ্ছে তোমার পারুল প্রকাশনীর শিক্ষাবিজ্ঞান, যেটা ডক্টর সুভাষচন্দ্র রায়ের রচনা। ভূগোল, দেখো ভূগোলের ক্ষেত্রে আমি যেটা বলবো যে সমরেন্দ্র মোদক খুব ভালো স্টুডেন্টদের জন্য, সত্যিই খুব ভালো, প্রচুর প্রচুর পরিমাণে লেখা। কিন্তু তার সঙ্গে যে বইটার কথা না বললেই নয়, বা আমার চোখে সত্যিই খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে রায়ন মার্টিনের এই যে ভূগোল বইটা রয়েছে, ডক্টর যুধিষ্ঠির হাজরা এবং গোপালচন্দ্র বণিকের লেখা। সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য কিন্তু এই বইটার যে তথ্য রয়েছে তথ্যগুলো সুন্দর পয়েন্ট ভিত্তিকভাবে লেখা। তার সঙ্গে আরও একটা বই না বলে পারছি না, সেটা হচ্ছে অজিত কুমার শীলের লেখা পারুল প্রকাশনীর এই বইটা। কিন্তু প্রথম দুটো বই আমার কাছে অসাধারণ লেগেছে। অজিত কুমার শীলও যথেষ্ট ভালো লেখা এবং যথেষ্ট ভালো লেগেছে। তিনটে বইয়ের মধ্যে একটা তো অবশ্যই অবশ্যই নিতেই হবে। রাষ্ট্রবিজ্ঞান, দেখো ছায়া প্রকাশনী নিমাই প্রামাণিকের বই, অসাধারণ বই লেগেছে, মানে অসাধারণ তথ্য এবং স্বাভাবিকভাবে যেমনভাবে লেখা উচিত বা যেমনভাবে নোটভিত্তিক করা থাকে সেটা রয়েছে। তার সঙ্গে আরেকটা বই যেটা হচ্ছে অনাদি কুমার মহাপাত্রের, এটাও কিন্তু খুব সুন্দর একটা বই এবং তথ্যভিত্তিক, মানে তোমাকে পড়লেই বুঝতে পারবে। অনাদি কুমার মহাপাত্র কিন্তু একজন নামকরা ব্যক্তিত্ব এবং খুব ভালো লেখেন এবং ভালো লিখেছেনও। আচ্ছা, ইতিহাসে যেটা বলবো সেটা হচ্ছে তোমার ছায়া প্রকাশনীর অধ্যাপক জীবন মুখোপাধ্যায়ের বই, এটা আমাদের চিরকালীন একটা পরিচিতি বই, তো স্বাভাবিকভাবে বইটাও ভালো হয়েছে। এবং তার সঙ্গে আরেকটা বই আমি তোমাদের বলবো, এই বইটা একটু দেখে রেখো, যেটা হচ্ছে তোমার পারুল প্রকাশনীর ভারত ও বিশ্বের ইতিহাস, এটা হচ্ছে অধ্যাপক অসিত কুমার মণ্ডল এবং বিশ্বজিৎ বাগুইয়ের লেখা। এই বইটাও কিন্তু তোমরা দেখতে পারো, সুন্দর পয়েন্ট ভিত্তিকভাবে লেখা রয়েছে, খুব উপকারে লাগবে। আচ্ছা, ইতিহাসের ক্ষেত্রে আরেকটা বই আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এই বইটা যদি পারো একবার একটু দেখে নিতে পারো, এই বইটা মানে দেখার জন্য আমি বলছি, এটা হচ্ছে জিকে পাহাড়ি আর শ্যামল মণ্ডলের র্যান্ড মার্টিনের ইতিহাস, ঠিক আছে। এটাও কিন্তু সেকেন্ড সেমিস্টারের জন্যই কিন্তু বেরিয়েছে, তোমরা কিন্তু এটাও দেখতে পারো। বেশ, সংস্কৃতর জন্য অনেকেই বলো যে সংস্কৃতের জন্য কোন সহায়িকাটা ভালো হবে, সেটার জন্য হচ্ছে একদম পরিষ্কার কথা একটাই বই, সেটা হচ্ছে রায়ান মার্টিনের সংস্কৃত বিচিত্রা। অসাধারণ, যে কটা টিচারের সঙ্গে কথা বলেছি সবারই এক কথা যে এ বইটাই বইটাই বেস্ট। আচ্ছা, নেক্সট পরিবেশ শিক্ষা। পরিবেশ শিক্ষার জন্য হচ্ছে সাতরা পাবলিকেশনের তোমার এই যে বইটা দেখতে পাচ্ছ গিরি ও সাঁতরা, ঠিক আছে, উচ্চ মাধ্যমিক পরিবেশ শিক্ষা গিরি ও সাঁতরা সেমিস্টার টু, এই বইটা হচ্ছে তোমার পরিবেশ শিক্ষার জন্য মানে এনাফ, আর মানে ডিটেলসের থেকে বেশি আর প্রয়োজন হবে না, এটা অবশ্যই পারচেস করতে হবে। আচ্ছা, ইকোনমিক্সের ক্ষেত্রে, ইকোনমিক্সের ক্ষেত্রে তো একটা জয়দেব সরখেল রয়েছে, আর একটা বেটার বই যেটা হচ্ছে সম্পাদ মুখার্জি এবং প্রবাল দাশগুপ্তর লেখা। এ বইটা আগের ফার্স্ট সেমিস্টারও আমরা দেখেছিলাম, যথেষ্ট তথ্যবহুল লেখা ভালো পেয়েছি। এবং তার সঙ্গে এই যে বইটা রয়েছে জয়দেব সরখেল আর দেবযানী সরখেলের বইটা, এই দুটো বই ভালো, যে কোনো একটা পারচেস করতে পারো। তবে জয়দেব সরখেল একটু মানে সহজ লেখা এটুকু বলবো, কিন্তু তথ্যভিত্তিক বুঝে পড়তে হবে, আর ওইটাতে একটু সম্পদের ক্ষেত্রে একটু ডিটেলস করা রয়েছে। পুষ্টিবিজ্ঞানের ছায়ার এই সুশান্ত কুমার সাহু, সুষমা সাহু আর কৌশিক হালদারের এই একটা বই কিনলেই এনাফ, ভালো, মানে অবভিয়াসলি ভালো। পুষ্টিবিজ্ঞানের জন্য এই বইটা ছায়ার কিন্তু যথেষ্ট যথেষ্ট স্ট্যান্ডার্ড করেছে। আর এর সঙ্গে আরও একটা বই তোমাদের বলবো ছায়ার জন্য, সেটা ওই পুষ্টিবিজ্ঞানের জন্য, সেটা হচ্ছে সাঁতরা পাবলিকেশনের ভট্টাচার্য এবং সাঁতরা। এ বইটাও কিন্তু খুবই ভালো বই এবং সত্যিই খুব ভালো করেছে, এদিক দিয়ে কোনো মানে সন্দেহ নেই। তথ্যভিত্তিক লেখা, আর যেভাবে তোমাদের প্রশ্ন আসবে নিউ কোশ্চেন প্যাটার্ন, ঠিক সেইভাবেই কিন্তু তোমরা পাবে। কম্পিউটার অ্যাপ্লিকেশনের একটা বইয়ের কথা আমি বলছি, যেটা হচ্ছে রাজেন্দ্রনাথ গিরি আর শুভময় গিরির এই বইটা। এর সঙ্গে আরও একটা বই যেটার এই মুহূর্তে আমি ছবিটা দিতে পারলাম না, কিন্তু বইটা রয়েছে, আমার এক টিচার নিয়ে গেছে, যার জন্য তবুও আমি মুখে বলে দিচ্ছি, যেটা হচ্ছে গুহপালের বইটা। ও বইটাও কিন্তু ভালো, ও বইটাও তোমরা নিতে পারো। আর দর্শনের জন্য আমি একটাই বই বলছি, সেটা হচ্ছে ডক্টর বিমলেন্দু সামন্তর, এটা হচ্ছে ছায়া পাবলিকেশনের এই বইটা। তো এই হলো তোমাদের মোটামুটি যে কটা সাবজেক্ট বেসিক্যালি ছাত্রছাত্রীদের মধ্যে রয়েছে সেই লিস্ট তোমাদের সামনে শেয়ার করলাম। অন্য কোনো বইয়ের প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানিও, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।